কমার্শিয়াল ভবনের বিনিয়োগ একটি লাভজনক এবং দীর্ঘমেয়াদী একটি আয়ের উৎস। যাদের অর্থ আছে বা যারা আসলে প্রবাসে আছেন, যারা ভালো অবস্থানে প্রবাসে আছেন, যারা আসলে বিনিয়োগ করতে চান, এই কমার্শিয়াল ভবনের বিনিয়োগ একটি নিরাপদ এবং এখান থেকে আপনি নিয়মিত একটি লভ্যাংশ পাবেন। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। কমার্শিয়াল ভবনের বিনিয়োগের সুবিধা হলো এটি একটি দীর্ঘমেয়াদী প্যাসিভিক ইনকাম। দ্বিতীয় হলো রিস্ক কম এবং স্থায়ী সম্পদ। ভবিষ্যতে এর ভাড়া বৃদ্ধি হবে, কমবে না কখনো। এবং ভবন বিক্রির মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে অনেক টাকা আর্ন করতে পারেন। কমার্শিয়াল ভবনে বিনিয়োগের আগে প্রথম ধাপ যেটা হচ্ছে, আপনার যেটা সফলতার চাবিকাঠি বলি যেটা, সেটা হলো জায়গা নির্বাচন। এই কমার্শিয়াল ভবন নির্মাণের আগে আপনার কিন্তু যদি সফলতা অর্জন করতে হয়, আপনি যদি মনে করেন সফলতার চাবিকাঠি বলতে যেটা বুঝে আমি, আপনাকে কিন্তু একটা জায়গা নির্বাচন করতে হবে। কোথায় জায়গা নির্বাচন করবে? দেখেন, আপনাকে টার্গেট করতে হবে শহরের বাণিজ্যিক এলাকা, যে এলাকাগুলো বাণিজ্যিক এলাকা। এছাড়াও যেখানে স্কুল আছে, কলেজ আছে, অফিস আদালত আছে, সেইখানে কিন্তু আপনাকে জায়গা টার্গেট করতে হবে। এখানে সেখানে কিন্তু আপনি বিনিয়োগ করলে কিন্তু হবে না, এটা মাথায় রাখেন। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যেমন ধরেন আপনার বিভাগীয় শহর, চট্টগ্রাম শহর, ময়মনসিংহ শহর, আপনার ঢাকা শহর, মানে যেগুলো বিভাগীয় শহর, আপনার রাজশাহী হতে পারে, বগুড়া হতে পারে, এইসব এলাকায় এই বিনিয়োগগুলো লাভজনক। করণীয় বা সতর্কতা, দেখেন আপনি যখন জমি কিনবেন তখন কিন্তু অবশ্যই আপনাকে দলিল পর্সা দেখে নিতে হবে এবং ভালো একটা আইনজীবীর সাথে কিন্তু অবশ্যই পরামর্শ করে নিতে হবে। এবং আপনি যে প্ল্যান, আপনি যে প্ল্যান করবেন, এই প্ল্যানটা খেয়াল রাখবেন। আমাদের বাংলাদেশের নিয়মতান্ত্রিক যেটা আছে প্ল্যান, সেটা হান্ড্রেড পার্সেন্ট কিন্তু প্ল্যান পাস করে নিতে হবে এবং প্রতারণার হাত থেকে এড়া চলতে হবে। আপনি প্রতারণার হাত থেকে এড়াতে চলতে হবে। এবং সবচেয়ে মেন কথা, আপনি যদি সময় পান, আপনি যারা প্রবাসে আছেন, আপনি নিজে কমপ্লিট করে, হয়তো ছয় মাস লাগুক বা তিন মাস লাগুক, আপনি সেটা কমপ্লিট করার পরে যদি আপনি নিজে থাকতে পারেন সবচেয়ে কিন্তু ভালো। আর যদি নিজে থাকতে না পারেন, যদি এককভাবে করেন, যদি আপনি নিজে থাকতে না পারেন, তাহলে আপনি আপনার যে প্রতিনিধি আছে, বিশ্বস্ত প্রতিনিধি কিন্তু আপনাকে নিয়োগ করতে হবে। এই বিনিয়োগ আপনি যৌথভাবে করতে পারেন, কিন্তু যৌথ করার আগে আপনাকে ল্যান্ড ক্রয় করতে হবে। এবং ল্যান্ডটা হলো আপনার তিন শতক থেকে শুরু করে পাঁচ শতক ল্যান্ড।
আপনি আপনার অর্থ হিসাবে আপনি কমসে কম তিন শতক থেকে পাঁচ শতক ল্যান্ড আপনি ক্রয় করতে হবে। ল্যান্ডটা কিন্তু আপনি ক্রয় করলেন, এখন ল্যান্ডটা ক্রয় করার পরে আপনি যখন দেখতেছেন আপনি এককভাবে পারতেছেন না, তখন আপনি কোনো ডেভেলপারকে দেন, যে কোনো ডেভেলপারের সাথে আপনি চুক্তি করেন যে ভাই আমি তো আসলে এই পজিশন আমার আছে। এবং আপনি যখন একটা ভালো পজিশন আপনি ক্রয় করবেন, যখন ভালো একটা পজিশন আপনি জায়গা ল্যান্ড ক্রয় করবেন, অটোমেটিকলি যারা ডেভেলপার আছে তারা কিন্তু আপনাকে খুঁজে বের করে, তারা আপনাকে খুঁজবে। এই জন্য খুঁজবে কারণ তাদের ল্যান্ড নাই, তারা কিন্তু আসলে বিনিয়োগ করতে চায় পার্টনারশিপের মধ্যে। এখন আপনি তাদের সাথে চুক্তি করবেন, হ্যাঁ, তবে মনে রাখেন এই ডেভেলপার কোম্পানি কিন্তু বিশ্বস্ত হতে হবে। ভালো একটা ডেভেলপ কোম্পানিকে নেবেন, বিশ্বস্ত কোম্পানি নেবেন, নেওয়ার পরে আপনি তার সাথে কন্ট্যাক্ট করবেন যে ভাই আমার এখানে প্ল্যান আছে, বা ওনারাই প্ল্যান করবে যে দশতলা বা আটতলা প্ল্যান করে ফেললো। এখন আপনার সাথে একটা কন্ট্যাক্টে আসবে যে আপনি কয়তলা চাচ্ছেন, আপনি সাথে একটা কন্ট্যাক্ট চুক্তি হবে, কারণ আপনি কিন্তু ল্যান্ডটাই মেইন, আপনি কিন্তু কোনো বিনিয়োগ করবেন না এখানে। ওরাই কিন্তু ডেভেলপার কিন্তু আপনার বিনিয়োগ করবে, যে ডেভেলপার বলবে ভাই তাহলে আপনাকে আমরা এই কটা রুম দেবো বা এই কটা ফ্ল্যাট দেবো, আমরা এই কটা রাখবো। তাদের সাথে একটা চুক্তিনামা করে নেবেন। তখন কি হবে, আপনি তার সাথে আপনার যে ল্যান্ড, যে যে আপনি যে রুমগুলো আপনাকে দিবে, যে স্থানটা আপনাকে দিবে, যে ফ্ল্যাটটা আপনাকে দিবে, সেটা কিন্তু আপনি ভাড়া দিয়ে খাইতে পারবেন বা আপনি নিজে থাকতে পারবেন। এটা হলো আর একটা। আর যদি আপনার অর্থ থাকে, আপনার যদি মনে করতেছেন না আমার অর্থ আছে আমি কোনো পার্টনারে যাব না, আপনার পজিশন নেন, পজিশন নেওয়ার পর আপনি ধীরে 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 হয়তো দশতলা প্ল্যান একদম পারফেক্টলি প্ল্যান করে ফেললেন, করার পরে আপনি হয়তো পাঁচতলা কমপ্লিট করলেন, পরে আবার একতলা কমপ্লিট করলেন, এভাবে কিন্তু আপনি করতে পারবেন। কমার্শিয়াল ভবনগুলো থেকে কীভাবে ইনকাম হয়, এখানে আপনি নিচে দিলেন আপনি মার্কেট, দোতলায় ভাড়া দিলেন হয়তো একটা হাসপাতাল বা ক্লিনিকে দিলেন, তৃতীয় তলায় দিলেন একটা রেস্টুরেন্ট, চতুর্থ তলায় দিলেন একটা অফিস স্পেস, পঞ্চ মানে বাদ বাকি যা তালাগুলো আছে সেগুলো আপনি দিলেন বাসা ভাড়া। মানে এই যে স্পেসগুলো বাসা ভাড়া, মানে এখান থেকে দেখেন আপনি পাচ্ছেন অ্যাডভান্স সিকিউরিটি, পাচ্ছেন ভাড়া, এবং এমনকি আপনি এখান থেকে প্রতি মাসে কিন্তু ভাড়া বাড়বে প্রতি বছর যখন একটা তিন বছর, তবে এখান থেকে আপনি এক থেকে তিন বছরের মধ্যে একটা কন্ট্রাক্ট রাখবেন বা চুক্তি রাখবেন, তার বেশি চুক্তি করবেন না। যখন আপনি তিন বছর পার হবে, হয়তো এখন অ্যাডভান্স যে টাকাটা দেওয়া আছে, আমরা তো দেখতে আসছি, আমরা তো দেখি মানে সরাসরি লোকালি দেখি, তার কিন্তু অ্যাডভান্স বাড়ে। অ্যাডভান্স প্রতি তিন বছর পর পরে কিন্তু আপনার অ্যাডভান্স বাড়বে, ভাড়া বাড়বে। এটা কিন্তু একটা কমার্শিয়াল যে ভবনগুলো, এটা আসলে যারা প্রচুর টাকা এখানে এখানে আপনার এক একটা এক একজনের এক এক হিসাব হবে, এটা আপনারা নির্ভর করে নেবেন। কারণ যদি আপনি এভাবে জায়গা ক্রয় করতে চান, জায়গা ক্রয় করবেন এবং যারা ডেভেলপার আছে তাদের সাথে আলোচনা করবেন, আপনার জায়গার উপরে যে ম্যাপ আছে সে সুন্দর করে আপনাকে করে দেবে। এবং এখান থেকে আমি মনে করি লভ্যাংশ দিন দিন বাড়া ছাড়া কখনোই কমবে না। উদাহরণস্বরূপ বলা যায়, ঢাকা যদি একটা এক হাজার স্পেস বর্গ ফিটে যদি একটা বাসা আপনি ভাড়া নেন, মানে বাণিজ্যিক এলাকায় কম হলে আপনার পঞ্চাশ থেকে এক লাখ টাকা ভাড়া। দেখভাল বা ব্যবস্থাপনা, দেখেন আপনি যখন প্রবাসে থাকবেন এখানে কিন্তু একটা ভালো ম্যানেজার নিয়োগ দিতে হবে, যিনি আসলে একটা বাসা, একটা অফিসের স্পেস দেখবে, মানে এখানে বিদ্যুতের লাইন, আপনার অগ্নিসংযোগ এগুলো হতে পারে, এগুলোকে কিন্তু দেখভাল করতে হবে। একদম সম্পূর্ণ বিল্ডিংটা দেখার জন্য অবশ্যই কিন্তু একটা ভালো লোক নিয়োগ করতে হবে। এবং আপনি যদি প্রবাসে থাকেন, আপনি ওখান থেকে মাঝে মধ্যে যারা আপনি ভাড়াটি আছে বা যাদেরকে ভাড়া দিবেন তাদের সাথে যোগাযোগ রাখবেন এবং কথা বলবেন, কি অবস্থা তাদের, তাদের খোঁজ খবর নেবেন, তারা কেমন আছে, তারা কিভাবে কি হচ্ছে, তাদের কোনো সমস্যা হচ্ছে কি না। কারণ এটা আপনার লাইফ ইনকাম ভাই, এটা আপনি তো একদিনের জন্য করতেছেন না। আপনার যারা ভাড়া থাকবে তারা যদি ভালো না থাকে আপনি তো ভালো থাকবেন না। আপনার যদি একটা সুনাম হয় যে না, আপনি এমন আছে যে কিছু ভাড়াটা আছে সারা জীবন যাবেই না, আপনি দিন দিন ভাড়া বাড়াবেন, আপনার অ্যাডভান্স বাড়াবেন, কিন্তু তাদের সাথে ভালো ব্যবহার রাখতে হবে, সবসময় খোঁজখবর রাখতে হবে। পরিশেষে একটা কথা বলতে চাই, আমরা আসলে বিভিন্ন জায়গা থেকে ডাটা কালেকশন করে আপনাদের তথ্য দিয়ে থাকি। শুধু আমার এখান থেকে জাস্ট আইডিয়া নেন, আপনি করবেন কি করবেন না এটা আপনি চিন্তা করবেন, আমাকে দেখে না বা আমার চ্যানেল দেখে না, আপনি জাস্ট এখান থেকে আইডিয়া দেন। আমরা জাস্ট আইডিয়া দেওয়ার মালিক, লাভ লস এটা কিন্তু আপনার এখতিয়ার, আমার না। পরিশেষে দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।